আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে অত্যাধিক গরম পড়েছে, আর এই গরমে কোয়েল পাখির সঠিক যত্ন না নিলে কোয়েল পাখি অসুস্থ হয়ে পড়তে পারে। তাই আমি চিন্তা করলাম কোয়েল পাখিকে নর্মাল পানি না খেতে দিয়ে পানির সাথে কিছু পরিমাণ লেবুর রস মিশিয়ে তারপর খেতে দেব। কারণ গরমের সময় কোয়েল পাখিকে লেবুর রস মিশ্রিত পানি খেতে দিলে কোয়েল পাখির শরীর ঠান্ডা থাকবে এবং লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা কোয়েল পাখির শরীরের ভিটামিনের ঘাটতি পূরণ করবে এবং গরমের সময় কোয়েল পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। কোয়েল পাখিকে লেবুর রস মিশ্রিত পানি দেওয়ার আগে পানির পাত্রগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে পাত্রগুলোর মধ্যে কোনো প্রকার ব্যাকটেরিয়া অথবা ভাইরাস না থাকে। তাই আমি পানির পাত্রগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। পানির পাত্রগুলো ভালো করে ধোয়া হলে এরপর আমি টিউবওয়েল থেকে এক মগ বিশুদ্ধ ঠান্ডা পানি নিয়ে নিয়েছি। এখন এই পানির সাথে কিছু পরিমাণ লেবুর রস দিয়ে দিতে হবে। আমাদের গাছেই যেহেতু বেশ কিছু পরিমাণ লেবু ধরেছে, তাই আমি সেখান থেকে একটা লেবু ছিঁড়ে নিয়েছি। এখন এই লেবুটাকে ভালোভাবে কেটে নিতে হবে এবং এর কিছু পরিমাণ রস পানির সাথে দিয়ে দিতে হবে। লেবুটাকে ভালোভাবে কেটে নেওয়ার পর এর অর্ধেক পরিমাণ রস আমি পানির সাথে দিয়ে দিয়েছি। লেবুর রস পানির সাথে দিয়ে দেওয়ার পর পানিগুলোকে হাতের মাধ্যমে ভালোভাবে নেড়ে নিতে হবে, যাতে করে লেবুর রসগুলো পানির সাথে ভালোভাবে মিশে যায়। লেবুর রসগুলো পানির সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এই পানিগুলোকে এখন কোয়েল পাখির পানির পাত্রে ভরে নিতে হবে। পানিগুলো কোয়েল পাখির পানির পাত্রে ভালোভাবে ভরে নেওয়ার পর এখন এই লেবুর রস মিশ্রিত পানিগুলো কোয়েল পাখিকে খেতে দিতে হবে। লেবুর রস মিশ্রিত পানি কোয়েল পাখিকে খেতে দেওয়ার পর তারা অনেক আনন্দ করে এই পানিগুলো খাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।